হ্যাঁ রে ফুটকা, তো বলতেছিলি কি চলো আজ শালা মদনা বুড়ার কাছে আম চুরি করব।
有人。
হ্যাঁ রে ঝুলকা, আমিও তো ওইটাই বলতেছিলি, আজ শালা আম খাবার মন করছে, চ তো মদনা বুড়ার কাছে। হ্যাঁ রে ঝুলকা, কিন্তু শালা মদনা বুড়া তো গাছে বসে থাকি রে, চলো পাশ যায় দেখি, তারপর দেখবো।
ওই তো শুয়ারের বাচ্চা গিলা আসছে, আয় রে শালারা আয়, তোরাকে দেখাচ্ছি।
এই শালা মদনা বুড়া বসে আছে রে, এই শালা পালা রে। হ্যাঁ হ্যাঁ চ চ, ডাড়া বান্নাইকে বাঁধের নংসাই পাড়াইছ।
আয় রে শালারা শুয়ারের বাচ্চারা, কোথা পারাছি রে, তোদের বাপের গাছ পড়ে, আয় আম পাড়বি আয়।
এ শালা মদনা বুড়া চেঁচাছি কি রে, কোন তোর কাছে আম চুরি করতে আসিস নাকি? হ্যাঁ রে শালা বুড়া, আমরা বান যাচ্ছি জানি, আমরা বান যাচ্ছি তো কি বান যাওয়াটাও দোষ? তোর যদি গাছেই আছে তো ঘর ভিতরটা ঢুকায় রাখ শালা।
তাহলে শালারা আর রাস্তা নাই কে, আমার আম গাছটা দিয়ে রাস্তা আছে, এত এত রাস্তা থাকতে শালারা আমার আম গাছটা দিয়ে দেখবি শালারা।
বেশি চেঁচাস না, ভুটানি করিস না, একে লাফতে এখন মাথাটা ফাটাই নিব শালা বুড়া।
এখন শালা হামারই গাছ এসেছি আম চুরি করতে, হামারই রাস্তায় পাইরে শালারা হামকেই গাল দিছি। হ্যাঁ দাঁড়া শালারা তোরাকে,
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছে, একে লাফতে মাথাটা ফাটাই নিব এখানে। চরে শালা ঝুলকা পালা রে, এই শালা বুড়া রাগানছে রে, আর রক্ষা নাই রে, পালা রে পালা।
দাঁড়া রে পালাসি কথা রে, আয় রে আয় আয় আম খাবি আয় আয় রে।
না শালা বুড়া, তোর কথা যাবার নাই কে শালা তোর গাড়ি খাতে।
যাই হোক পারানছে শালারা, বিরক্ত করে মারলো, পাগল করে দিল, তিতাই মারলো একদম শালারা।
রে ঝুলকা, কত রোদে গরমে শালা কত আশা করে আসিছিলি দুটো আম খাবো বলে, সেই তো গায়ে একটা মাত্র আম গাছ, তাও শালা মদনা বুড়াই একটা আম দিল নাই। হ্যাঁ রে ফুটকা, ঠিকই বলছি, শালা আজকে বড় দুঃখ লাগলো মনে, শালা এত রোদে গরমে এত কষ্ট করে আলি, আম তো দিল নাই, শেষে শালা রগদায় রগদায় জীবনটা নিল। অত শুন, যা হলো হলো, অনেক জল পিয়াস লাগিয়েছে বুঝলি না, আর অনেক থকেও গেছি দৌড়ে দৌড়ে, চ একটু জলটা খাই আরাম করি, তারপরে ঘর দিকে যাব। হ্যাঁ হ্যাঁ চ চ, নদীর জলটা খাইলি, চ চ, এখন এই নদীর জল খাইয়ে জীবন বাঁচাতে হবে। আহা কি ঠান্ডা জল, আহা। না না একটু স্নানই করে লি, শরীরটা একটু ঠান্ডা করে লি, কি মজা।